নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী।